বিসিএস এবং ব্যাংক সহ সকল জব প্রত্যাশী ভাই বোনদের গেম চেঞ্জারের পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি Sheikh Shahir Ahmed. আমি 43rd BCS থেকে কাস্টমস অ্যান্ড এক্সাইজ ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হয়েছি। আজকে আমরা বিসিএস ব্যাংক সহ সকল ধরনের জব এক্সামে ইংলিশ গ্রামার পার্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা খুব সংক্ষেপে কিন্তু খুব সহজভাবে আমরা কথা বলার চেষ্টা করব। আমাদের আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ইংলিশ Pronoun যখন আমরা পড়তে চাই তখন এই প্রোনাউনটি পড়ার সময় আমরা একটা কনফিউশন প্রায়ই আমরা ফেস করে থাকি, সেটি হচ্ছে হু এবং হুম, এই দুটি রিলেটিভ প্রোনাউনের মধ্যে কোন প্রোনাউনটিকে আমরা কোন ক্ষেত্রে ব্যবহার করব এই সংক্রান্ত কনফিউশনটি। তো সেই কনফিউশনটি দূর করতে আপনার প্রয়োজন মাত্র 60 সেকেন্ড সময়। So let's begin. আমরা জানি যে অ্যান্টিসিডেন্ট হচ্ছে কি, একটি Pronoun সাধারণত আইডিয়ালি যে নাউন বা প্রোনাউনটিকে ইঙ্গিত করছে, একটি রিলেটিভ Pronoun যাকে মূলত ইঙ্গিত করে, যার সম্পর্কে সে তথ্য দিচ্ছে, তাকে আমরা বলতেছি হচ্ছে অ্যান্টিসিডেন্ট। তো একটা অ্যান্টিসিডেন্ট যদি ব্যক্তিবাচক হয় সেক্ষেত্রে আমরা রিলেটিভ Pronoun হিসেবে হু এবং হুম এই উভয়টিকেই অর্থাৎ দুটিকেই কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তাহলে কোন ক্ষেত্রে কোনটি ব্যবহার করতে হবে আমাদের সেটি আমরা শিখে ফেলি। আচ্ছা দেখুন, হু বা হুম এদের মধ্যে কোনটিকে আমরা ব্যবহার করব সেটা জানার জন্য আমাদের যেটার দিকে তাকাতে হবে সেটি হচ্ছে প্রদত্ত সেন্টেন্স বা ক্লজ, তার মধ্যেকার যে সর্বশেষ ফাইনাইট ভার্বটি আছে সেই ফাইনাইট ভার্বটিকে দেখে মূলত আমরা বুঝতে পারবো যে সেখানে আমরা হু ব্যবহার করব নাকি হুম ব্যবহার করব। তাহলে যে বাক্যটি নিয়ে আমরা কাজ করছি বা যে ক্লজটি নিয়ে আমরা কাজ করছি তার মাঝে থাকা যে শেষ ফাইনাইট ভার্বটা, সেই ফাইনাইট ভার্বের আগে যদি কোনো সাবজেক্ট থাকে তাহলে আমরা হু এবং হুমের যে কনফিউশনটা সেখানে আমরা কি বসাবো, হুম বসাবো। এবং সেখানে অর্থাৎ সর্বশেষ ফাইনাইট ভার্বের আগে যদি কোনো সাবজেক্ট না থাকে সেক্ষেত্রে আমরা বসাবো হু। আশা করছি এই কনসেপ্টটুকু যদি মনে থাকে তাহলে খুব সহজে আপনারা কিন্তু প্রবলেমগুলো সলভ করতে পারবেন। তো চলুন আমরা কিছু রিয়েল প্রবলেম সলভ করা শুরু করি। তো প্রথম যে এক্সাম্পলটি আমরা দেখব সেটি একটু লক্ষ্য করি, হু বা whom do you think came late. তাহলে এই প্রদত্ত বাক্যটিতে সর্বশেষ ফাইনাইট ভার্ব কোনটি? আমরা দেখতে পাচ্ছি এই বাক্যে থিঙ্ক একটি ফাইনাইট ভার্ব, কেম একটি finite verb. By the way, finite ভার্বটির বিষয় কি আপনাদের মনে আছে? ফাইনাইট ভার্ব হচ্ছে বাক্যের সেই ভার্ব যে ভার্বটা দেখে আমরা টেন্স আইডেন্টিফাই করতে পারি। তাহলে এই দুটো ফাইনাইট ভার্বের মধ্যে সর্বশেষ কোনটি? অবশ্যই কেম। আচ্ছা, কেম ফাইনাইট ভার্বটার আগে, ইমিডিয়েট আগে কি কোনো সাবজেক্ট আছে? নেই। তাহলে আমরা কি জানি, যদি ইমিডিয়েট কোনো সর্বশেষ ফাইনাইট ভার্বের আগে যদি সাবজেক্ট না থাকে সেক্ষেত্রে আমাদের বসবে হু, এখানে কিন্তু হুমটা বসবে না, কোনোভাবেই বসবে না। ওকে, আমরা আরেকটা প্রবলেম দেখি, হু বা whom do you think she saw.
তাহলে এই বাক্যের মধ্যে ফাইনাইট ভার্ব কয়টি? দুটি। এই থিঙ্ক একটি ফাইনাইট ভার্ব, স একটি ফাইনাইট ভার্ব। শেষ ফাইনাইট ভার্ব কোনটি? স। এর আগে কি সাবজেক্ট আছে? হ্যাঁ আছে। তাহলে কোনটা বসবে? অবশ্যই হুম বসবে। এখানে কিন্তু আমাদের হু বসবে না। দেখি আমরা আরেকটা প্রবলেম, the man who বা whom you saw died some time ago. তুমি যে লোকটিকে দেখেছিলে সে কিছুক্ষণ আগে মৃত্যুবরণ করেছে। এখানে স একটা ফাইনাইট ভার্ব, ডাইড একটা ফাইনাইট ভার্ব। সর্বশেষ ফাইনাইট ভার্বটি কোনটা? সর্বশেষ হচ্ছে ডাইড। দেখি ডাইডের আগে কি কোনো সাবজেক্ট আছে? নেই। তাহলে কি হবে? হু হবে এখানে। ওকে, সিমিলার টাইপের আমরা আরো কিছু প্রবলেম দেখার চেষ্টা করি, আসুন। He is the man who বা whom I know you can trust. সে হচ্ছে সেই লোক যাকে আমি জানি তুমি কি করতে পারো, যার উপর তুমি আস্থা রাখতে পারো। তাহলে আমরা দেখতে পাচ্ছি can trust, যখন একটা মডাল ভার্ব কি ফাইনাইট ভার্ব হয়, তার পূর্ববর্তী দেখেন সাবজেক্ট আছে কিনা, ইউটা সাবজেক্ট হিসেবে আছে। যেহেতু ইউটা এখানে সাবজেক্ট, সেহেতু আমাদের কি হবে এখানে? এখানে হয়ে যাবে আমাদের হুম। আরেকটি প্রবলেম চলে এসছে, দেখি I know the man who বা whom you said was a spy. তাহলে এখানে আমাদের সর্বশেষ ফাইনাইট ভার্ব কোনটা? ওয়াজ। এর আগে কি সাবজেক্ট আছে? নেই। এজন্য এখানে কি হবে? হু হবে। ওকে, হোপফুলি মেইন প্রবলেমটুকু আমরা ধরতে পেরেছি। এখন এই রুলটার ছোট্ট একটা এক্সেপশন আছে, সেটা কি? সর্বশেষ ফাইনাইট ভার্বটি যদি একটি বি ভার্ব হয়। দেখুন এই বাক্যটার মধ্যে সর্বশেষ ফাইনাইট ভার্বটা কি? Be verb. বাক্যের সর্বশেষ ফাইনাইট ভার্বটা যদি একটি বি ভার্ব হয়, সেক্ষেত্রে তার আগে কি সাবজেক্ট থাকলো নাকি থাকলো না সেটা আমাদের কোনোভাবে দেখার দরকার নাই। তখন আমরা চোখ বন্ধ করে আমরা অবশ্যই হুটাকে দাগাবো। এটাই। সো হোপফুলি হু এবং হুম সংক্রান্ত যে কনফিউশনটা আপনাদের মাঝে ছিল সেটা আমরা দূর করতে পেরেছি। এরকম আরো এনগেজিং কন্টেন্ট যদি আপনারা আমাদের কাছে চান, তাহলে অবশ্যই আমাদের গেম চেঞ্জার যে ফেসবুক পেজটি আছে, এই পেজটিতে লাইক দিয়ে রাখুন এবং গেম চেঞ্জার্স ক্লাব নামক আমাদের ফেসবুক গ্রুপটিতেও অ্যাড হয়ে যান এবং কোন কোন টপিকের উপর আপনারা নতুন নেক্সট কন্টেন্টগুলো চাচ্ছেন কাইন্ডলি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।